মাংসের গরু আড্ডা গরু বাজার থেকে নিয়ে যাচ্ছে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার। মুরব্বী আসসালামু আলাইকুম, গরু আনছেন নি কাকা আজকে? আনেন নাই? দর্শক বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে আমাদের এই হাটে। কেমন দামে বেচা বিক্রি করতেছে দেখাচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার, কুমিল্লা জেলা বরুড়া থানা। বেশ সুন্দর একটি মাংসের গরু বেচা বিক্রি হচ্ছে, কেমন দামে বেচা বিক্রি করলো জানাচ্ছি, সঙ্গে থাকবেন। কত দিয়ে নিছেন ভাই এটা?
এটা বেচতে আনছি ভাই।
বেচতে আনছেন?
হ্যাঁ, আর বেচা কিনি হয় না ওটা।
কত দিয়ে বেচলেন? কথাবার্তা চলতেছে নাকি?
হ্যাঁ, এটা হাঁসষট্টি মূলে।
পঁয়ষট্টি মূল্য। আপনি চাইছেন কত?
আচ্ছা, আচ্ছা, হাঁসত্তর।
পঁচাত্তর হাজার চাওয়া, পঁয়ষট্টি বলতেছে। দিবেন না ভাই?
না না না, সত্তর।
কত হলে দিবেন? সত্তর হাজার লাগবে। দর্শক সত্তরের জন্য অপেক্ষা করতেছে, পঁয়ষট্টি বলতেছে। বেশ সুন্দর একটি মাংসের গরু। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার। ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন।
হ্যাঁ আচ্ছা।
দর্শক বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে আমাদের এই হাটে। দর্শক এদিকে আরো দুটি মাংসের গরু দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে বিক্রেতার কাছ থেকে জানাচ্ছি, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, বড় আছেন? বড় ভাই কেমন আছেন? কয়টা আনছেন গরু আজকে?
দুইটা আনছি ভাই।
কত চান এটার দাম?
এটার দাম পাঁচ পঞ্চাশ চাইছি, আর এটার দাম ষাট হাজার টাকা।
পঞ্চান্ন। এটা বাজারে কত বলতেছে ভাই?
এটা একচল্লিশ মূলা।
একচল্লিশ বলতেছে। দিবেন না?
যে না কিনা বেশি ভাই, আমি বিয়াল্লিশ করে দিছিলাম আর হিসাব যে নাই না,
কত হলে দিবেন? বলে দিছেন নাই নাই। দর্শক সর্বশেষ বিয়াল্লিশ বলে দিছে। বেশ সুন্দর একটি গরু।
আর এটা কই দিছি বাউন্ন।
বাউান্ন। কত বলতেছে এটা?
এটা পঞ্চাশে মূলা।
পঞ্চাশ বলতেছে। সেই সুন্দর একটি বকনা গরু, সাইওয়াল বকনা, পঞ্চান্ন বলতেছে। ভাই কত হলে দিবেন এটা?
এটা ভাই বাউন্ন কইয়ে দিছি, দিয়া লাইলাম হইলে বাউন্ন।
ওইটা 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 বাউন্ন বলে দিচ্ছেন সর্বশেষ।
এটা
ভাই কোন জায়গা থেকে আসছেন?
আমি আমার বাড়ি বুয়ারি চান্দিনা থানা,
চান্দিনা থানা বুয়ারি থেকে। দুইটাই আনছেন, বিক্রি করতে পারেন নাই?
দুইটাই আনছি বিক্রি করতে পারি।
দর্শক দুইটি গরু নিয়ে আসছে আড্ডা বাজারে, বিক্রি করতে পারে না এখনো। বেশ সুন্দর দুটি পালন উপযোগী গরু। বেশ সুন্দর কিছু ষাঁড় গরু দেখা যাচ্ছে আমাদের এখানে, বেচা বিক্রি হচ্ছে। কাকু কিনছেন নাকি? কাকা বেচে দিচ্ছেন নাকি? কত দিয়া?
আটানব্বই হাজার।
দর্শক আটানব্বই দিয়ে ক্রয় করে নিয়ে যাচ্ছে আড্ডা গরু বাজার থেকে একটা মাংসের গরু। কই যাবে এটা মুরব্বী? রহিমানগর, জবাইয়ের জন্য নাকি? বেশ সুন্দর গরু পাইছেন দর্শক, আটানব্বই দিয়ে নিয়ে যাচ্ছে জবাইয়ের উদ্দেশ্যে রহিমানগর। বেশ সুন্দর একটা মাংসের গরু আড্ডা গরু বাজার থেকে নিয়ে যাচ্ছে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার। মুরব্বী আসসালামু আলাইকুম, গরু আনছেন নি কাকা আজকে? আনেন নাই? দর্শক বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে আমাদের এই হাটে, কেমন দামে বেচা বিক্রি করতেছে দেখাচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকবেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না কাকা?
সালাম আলাইকুম। ভালো।
কত চান এটার দাম আজকে?
এটার দাম পাঁচ পঞ্চাশ হাজার চাইছি,
পাঁচ পঞ্চাশ বলছেন কিছু বাজারে?
বলছে বিয়াল্লিশ তেতাল্লিশ।
কত বলে? বিয়াল্লিশ তেতাল্লিশ। কয়টা নিয়ে আসছেন আজকে?
এই একটি
একটাই। কত হলে দিবেন সর্বশেষ?
একদম করে দিয়েছি পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ হাজার। দর্শক পাঁচচল্লিশ হলে দিয়ে দিবে সর্বশেষ। উনি অবস্থান করতেছে ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার, কুমিল্লা জেলা বরুড়া থানা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক এদিকে আরো বেশ সুন্দর একটি গরু দেখা যাচ্ছে, কথাবার্তা হচ্ছে, দেখি কেমন দামে বেচা বিক্রি করে, সঙ্গে থাকবেন।